হাঁটতে হাঁটতে আড়ংয়ে চলে আসলাম। আড়ংয়ের বাইরের পরিবেশটাও কিন্তু আমার কাছে ভালো লাগে। এই যে হাজব্যান্ড ওয়াইফ। আর আড়ংয়ের জিনিসের প্রতি আমার সবসময় একটু দুর্বলতা বেশি, তাই কিছুদিন পর পর আসলে আমি আড়ংয়ে এসে একটা ট্যুর মেরে যাই। এই যে এসে গিয়েছি আজকেও আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে। আড়ংয়ের সবগুলো জিনিস আসলে ইউনিক জিনিসগুলো, আড়ংয়ের জিনিসগুলো অন্য কোথাও পাওয়াও যায় না। যাই হোক, প্রথমে একটু দেখে নিচ্ছি মূলত কি এসেছে নতুন, যেহেতু কিছুদিন পরপরই যাওয়া হয়, নতুন কিছু আসে কি না। আসলে সবসময় নতুন কিছু আসে, ইউনিক অনেক কিছুই দেখেছি। মাগগুলোও কিন্তু অনেক সুন্দর। আর মাটির জিনিসগুলো তো আমি ভর্তি করে ফেলেছি নিয়ে। এই যে এটাও খুব সুন্দর। হ্যাঁ, মেবি দামটাও 350 টাকার মতো ছিল। আর ড্রেসগুলোও দেখছিলাম। মূলত আজকে গিয়েছি আমি আসলে দেখার জন্য, আর আমার হাজব্যান্ড তার জন্য স্যান্ডেলও দেখছিল। রঙের স্যান্ডেলগুলো কিন্তু অনেক বেশি মজবুত আর অনেক সুন্দর সুন্দর কালেকশনস ওদের আছে স্যান্ডেলের মধ্যে, ছেলেদের মেয়েদের সবার। এই যে আমার হাজব্যান্ড পরে দেখছিলেন। আর এই যে পুতুলগুলা, এগুলোও কিন্তু অনেক টেকসই আর অনেক বেশি ইউনিক। আমার মেয়ের জন্য আমি অনেক কিনেছি। যাই হোক, এই ড্রেসগুলো সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে, আরামদায়ক। এটা মোটামুটি দামটাও কম ছিল, ওয়ান পিস মেবি 1250 প্লাস ভ্যাট এরকম আর কি। এগুলো এরকম কাছাকাছি কি প্রায়। যাই হোক, এখানে তো দামের কোনো বা তারতম্য নেই, মানে দাম অনেক কম আছে আর বেশি। আমার মনে হয় 1250, 1500 সর্বনিম্ন। আর এই পার্সগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, 1250, 1200 প্লাস ভ্যাট এরকম। খুবই সুন্দর, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আমি পরবর্তীতে নিব গিয়ে, এখন জাস্ট দেখলাম আর কি। এই জামাগুলো বেশ সুন্দর, থ্রি পিস ওয়ান পিস সব রকম আছে। আর এবার দেখলাম যে তাদের প্রাইস লেখা যে ট্যাগগুলো থাকে ওগুলো ছিল না। যাই হোক, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে কি কি এসেছে। আর মেয়েদের জুতার স্যান্ডেলের তো কালেকশন অনেক আছে, অনেক সুন্দর সুন্দর জুতা এসেছে, স্যান্ডেল এসেছে। এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু। আমার কাছে স্যান্ডেলগুলো আসলে তুলনামূলক দাম কম মনে হয়, কারণ ওদের স্যান্ডেল অনেক ইউনিক আর অনেক বেশি মজবুত হয়। সেই তুলনায় আমার মনে হয় যে ওদের স্যান্ডেলগুলোর দামটা ঠিক আছে।
আর এই যে জামা, দেখতেই সুন্দর আসলে। এরকম জামাগুলা ৬,০০০, তারপর হচ্ছে ২০,০০০, ২৭,০০০, ২৫,০০০ এরকমের মধ্যে আর কি। এই যে জামাগুলা বেশ দাম, তবে খারাপ না। এই যে আমি সেদিন আসলে চশমা নিয়ে যাই নাই, যার কারণে এই জামাটা আমার মনে হয় ২৭,০০০ টাকা মেবি এরকম বলেছিল। চশমা নিয়ে না যাওয়াতে আমি অনেক কিছু আসলে দেখতেও পাচ্ছিলাম না। আমার হাজব্যান্ড আমাকে বলে দিচ্ছিলেন। এই যে ওয়ালমেটগুলো এত সুন্দর, এগুলো আসলে একটার থেকে একটা সুন্দর। ওদের ওয়ালমেটগুলো আমার খুব বেশি পছন্দ। যাই হোক, এগুলো একটু টুকটাক দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ভিডিও করা হয়নি আসলে, হালকা করে ভিডিও করেছি। এই যে দেখেন ওয়ালমেটগুলো একটার থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেব এরকম অবস্থা। এই পিতলের জিনিসগুলোতে কিন্তু খাবার খাওয়া খুবই স্বাস্থ্যসম্মত। এগুলো ওইরকম ১৩০০, ১৫০০ প্লাস প্যাট এরকম ভালোই। দামটা আমার কাছে খারাপ মনে হয়নি, তুলনামূলক অনেক ভালো। ভাতের প্লেটটা ছিল ২,০০০ মেবি প্লাস প্যাট এরকম আর কি। এগুলো ১২০০ এই গ্লাসটা প্লাস প্যাট। এই যে হ্যাঁ, এটাও খুবই সুন্দর আসলে জিনিসগুলো। আর এই যে শোপিসগুলো এত বেশি সুন্দর, নৌকাগুলা আমার ইচ্ছা হচ্ছিল সবগুলো একসাথে নিয়ে আসি নৌকাগুলা। এত সুন্দর সুন্দর নৌকা এখানে আছে, আপনারা আড়ংয়ে যাবেন, এখানে সব থেকে সুন্দর কালেকশনস।